আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো নয় নম্বর পৃষ্ঠা থেকে। আলোচনা শেষে নিচের ছকটি পূরণ করি। চলো আমরা আমাদের অভিজ্ঞতা এবং পূর্ববর্তী পাঠের আলোকে দুটি ভিন্ন সময় এবং ভিন্ন ধরনের সমাজে একজন ব্যক্তির অবস্থান ও ভূমিকা কেমন হতে পারে সেই বিষয়ে একটি আলোচনা করি। এই আলোচনা পরবর্তী আমরা কার্যকর করতে পারি। আলোচনা শেষে নিচের ছকটি পূরণ করি। শিকার ও সংগ্রহ যুগে একজন মানুষ কিভাবে জীবনযাপন করত? দুই হাজার চব্বিশ সালে যে কোনো শহরে বসবাস করে এমন একজন মানুষ কিভাবে জীবনযাপন করছে? শিকার ও সংগ্রহ যুগে শিকার ও সংগ্রহ যুগে একজন মানুষের জীবনযাপন ছিল খুবই কঠিন এবং চ্যালেঞ্জিং। তারা প্রকৃতির সাথে লড়াই করে বেঁচে থাকতে চেয়েছিল এবং তাদের জীবনের প্রতিটি পদক্ষেপ বিপদ ছিল। শিকারী সংগ্রাহক তারা খাবারের জন্য শিকার করত এবং ফল, শাকসবজি এবং অন্যান্য উদ্ভিদ সংগ্রহ করত। তারা সাধারণত ছোট ছোট দলে বাস করত এবং তাদের বসতি ছিল গুহা, গাছের ঢাল বা অন্যান্য প্রাকৃতিক আশ্রয়স্থল। তাদের কাছে কোনো প্রযুক্তি বা সরঞ্জাম ছিল না। তারা হাত দিয়ে জিনিসপত্র তৈরি করত এবং এবং আগুন ব্যবহার করত। তারা সাধারণত পোশাক পরত না এবং তাদের শরীরে শুধুমাত্র গাছপালার পাতা বা চামড়া ব্যবহার করত। আদিম মানুষের জীবন ছিল খুবই ঝুঁকিপূর্ণ। তারা শিকারী, প্রাকৃতিক দুর্যোগ এবং রোগ দ্বারা বিপন্ন ছিল। তাদের গড় আয়ু ছিল প্রায় তিরিশ বছর। দুই হাজার চব্বিশ সালে যে কোনো শহরে বসবাস করে একজন মানুষের জীবনযাপন তুলনামূলক সহজ। বর্তমানে মানুষ নিজের সুবিধার জন্য অনেক ধরনের আধুনিক প্রযুক্তি আবিষ্কার করেছে। তারা যাতায়াতের জন্য বাস, রিক্সা ইত্যাদি ব্যবহার করে। বর্তমানে মানুষের খাবারের জন্য শিকার করতে হয় না, নানান ধরনের প্যাকেটজাত খাবার খুব সহজে পাওয়া যায়। মানুষ এখন বসবাসের জন্য বাড়িঘর নির্মাণ করছে, বড় বড় ইমারত তৈরি করছে, পরিধান করার জন্য নতুন নতুন পোশাক ব্যবহার করে, অসুস্থ হলে চিকিৎসার জন্য নতুন যন্ত্র ব্যবহার করা যায়, ফলে সহজে রোগ নির্ণয় করা যায়। আগের তুলনায় বর্তমান মানুষের গড় আয়ু বেড়েছে।